স্বাগত জানাই সবাইকে। তোমরা যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, আমি Mitali. আজকে আমি তোমাদের যে ক্লাসটি দেখাবো সেটি নবম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। দ্বিতীয় অধ্যায় বেশ কয়েকটা পয়েন্ট আছে, আমি তোমাদের সাথে দুটো তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো আশা করছি মনোযোগী হবে। তোমরা দেখি প্রথমে কি পয়েন্ট আছে। প্রথমে যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ, অর্থাৎ কম্পিউটারকে আমরা কি করে ভালো রাখবো, এটাকে বলা হচ্ছে রক্ষণাবেক্ষণ। এখানে কতগুলো কথা লেখা আছে, আমরা কথাগুলো একটু পড়ি। কম্পিউটার হচ্ছে কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ, হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। সুতরাং এর থেকে ভালো সেবা পেতে হলে অবশ্যই পরিচর্যা করতে হবে। আরেকটা কথা লেখা আছে, কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটারকে কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার প্রচেষ্টাকে বোঝায়। তাহলে আমরা এখানে কি বুঝলাম, যেহেতু ইলেকট্রনিক জিনিস হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বিত রূপ, দুটো সমন্বয় এখানে গঠিত কম্পিউটারগুলো, তো এর থেকে ভালো সেবা পেতে হলে এই পরিচর্যা হচ্ছে ভালো রাখার যে কতগুলো কৌশল, সেটাকে বলা হয় পরিচর্যা। কাজ করার জন্য আমাদের কম্পিউটারকে ভালো রাখতে হবে, অর্থাৎ এই ইলেকট্রনিক জিনিস বিশেষ করে তরল পদার্থ লিকুইড জিনিস থেকে দূরে রাখতে হবে, যাতে এর কাছাকাছি না আসে এবং ধুলোবালি এগুলো যাতে না পড়ে সেই চেষ্টা করতে হবে। তো আমরা এই রক্ষণাবেক্ষণকে দুটো ভাগে ভাগ করতে পারি। যেমন ধরো একটা হচ্ছে প্রতিরোধমূলক আর একটা হচ্ছে সংশোধনমূলক। প্রতিরোধমূলকটা কি? প্রতিরোধ হচ্ছে কম্পিউটার ফল্ট বা সমস্যা তৈরি হলে, কম্পিউটার যদি কোথাও ফল্ট হয় তার পূর্বে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। অর্থাৎ কম্পিউটার আগে থেকে আমরা সতর্ক হব, কোনো বিপদ হওয়ার আগে সতর্ক হব। এই সতর্ক হওয়ারও কতগুলো ডিভাইস দিয়ে আমরা সতর্ক হতে পারি বা ভালো রাখার কতগুলো কৌশল এখানে আছে। যেমন দেখো ভাইরাস স্ক্যান, ভাইরাস স্ক্যান যদি কম্পিউটারে রাখি আমরা তাহলে অনেকটা ভালো থাকে। আবার ডিস্ক ক্লিন, এও একটা পদ্ধতি। ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন, সফটওয়্যার আপডেট, এগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারকে ভালো রাখতে পারি, রক্ষণাবেক্ষণ করতে পারি। অর্থাৎ প্রতিরোধ মানে আগে থেকে আমরা সতর্ক হব, এই কাজগুলো করলে কম্পিউটার ভালো থাকে। মানুষ যেমন কি করে, রোগ হওয়ার আগে টিকা নেয়, টিকা কিন্তু আগে নিতে হয়, কোনো রোগ আসার আগে টিকা নিতে হয়। যেমন করোনা ভাইরাসের সময় আমরা সবাই কিন্তু আগে টিকা নিয়েছিলাম, ভাইরাস যাতে আমাদের আক্রমণ না করে। টিকা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে ক্ষমতাকে বৃদ্ধি করে, প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, যার কারণে রোগটা যাতে আমাদের ভিতরে না আসে। তেমনি এই আমরা যদি কম্পিউটারকে আমরা অ্যান্টিভাইরাস দিতে পারি বা সেট আপ দিতে পারি, তাহলে আমাদের কম্পিউটার কিন্তু ভালো থাকে। তাই আমরা কি করব, মানে ক্ষতি হওয়ার আগেই আমরা একটু সতর্ক থাকব যাতে আমাদের এই যন্ত্রপাতিগুলো ভালো থাকে। এটা হচ্ছে প্রতিরোধ। আরেকটা বিষয় আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে কি সংশোধন। সেটা কি দেখেছিলাম? সংশোধনমূলক, অর্থাৎ আমাদের যদি ক্ষতি হয়েই যায় তাহলে আমরা কি করব, সংশোধন করব। এখানে কি লেখা আছে, কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পরিবর্তন করে কম্পিউটারকে কর্মক্ষম করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। অর্থাৎ আমাদের কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় বা কোনো ডিভাইস নষ্ট হয়ে যায়, বুট হয় বা ওপেন হচ্ছে না, এরকম অনেক কিছু হতে পারে কম্পিউটারের বিষয়ে। তো তখন আমরা কি করব, এটাকে সারাই করব, অর্থাৎ সার্ভিসিং করব। যারা পারে দোকানে অথবা সার্ভিসিং সেন্টারে গিয়ে এর যে পার্টসগুলো নষ্ট হয়েছে সেই পার্টসগুলো আমরা ঠিকঠাক করে নিয়ে আসবো, পাল্টায় নিয়ে আসবো। এটাকে বলা হচ্ছে সংশোধন। অর্থাৎ আমাদের হয়ে গেলে, মানে ক্ষতি হয়ে গেলে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমরা এই রক্ষণাবেক্ষণ দুইভাবে করতে পারি, একটা আগে একটা পরে। আশা করছি দুটো তোমরা বুঝতে পেরেছো, একটা সংশোধন আর একটা হচ্ছে প্রতিরোধ। এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে। তোমরা ইলেকট্রনিক জিনিস ব্যবহার করবে, অনেকে কি ব্যবহার করো, মানে ফোন ব্যবহার করো, টাচ ফোন ব্যবহার করো, অনেকে কম্পিউটার ব্যবহার করো, অনেকে ডেস্কটপ ব্যবহার করো। তো এই কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। আর একটা জিনিস করতে হবে, সেটা কি, সফটওয়্যার ইনস্টলেশন, আর একটা আছে আনইনস্টলেশন। অর্থাৎ ইনস্টল করতে হবে, আবার আনইনস্টল করতে হবে। সফটওয়্যারকে আমরা যদি লোড দিতে চাই, সেট আপ দিতে চাই, তাহলে আমাদের কাজগুলো করতে হবে। অর্থাৎ সফটওয়্যার না থাকলে তোমরা কাজ করতে পারবে না। কম্পিউটার কী দিয়ে তৈরি হয়েছে, একটা হার্ডওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার। তা আমাদের কম্পিউটারের ভিতরে সফটওয়্যার না থাকে তাহলে আমরা কোনো কাজ করতে পারবো না। তাই আমাকে সফটওয়্যার সেট আপ দিতে হবে। ইনস্টল বলা হয়, আবার সেট আপও বলা হয়। তাহলে আমরা ইনস্টল কী করে করব, একটা হচ্ছে আনইনস্টল কী করে করব, দুটো জিনিস আমরা দেখাবো। একটা হচ্ছে ইনস্টল, একটা হচ্ছে আনইনস্টল। অর্থাৎ একটা ঢুকানো, একটা হচ্ছে বের করে, অর্থাৎ একটা মোছা একটা আনা। তো আমরা আগে ইনস্টলটা দেখি।
কোনো সফটওয়্যারকে কাজে উপযুক্ত করাকে ইনস্টল বলা হয়। অর্থাৎ সফটওয়্যারকে কাজে উপযুক্ত করা। সফটওয়্যার কিন্তু সরাসরি নিয়ে আস, কোথা থেকে নিয়ে আসলে পেন ড্রাইভ বলো, ডিস্ক বলো, নিয়ে আসলে সরাসরি কাজ করে না, একে একটু উপযুক্ত করে নিতে হয়। অর্থাৎ কীভাবে কাজ করবে সেই কাজটা করে দিতে হয়, তাকে বলা হয় ইনস্টল বা সেট আপ। আমরা সেট আপটা হয়তো বুঝি, তোমরাও বোঝো সেট আপ কাকে বলে। সেট আপ হচ্ছে কতগুলো ধাপ আছে কাজে উপযুক্ত করা। সেটা হচ্ছে কোনো সফটওয়্যারকে কাজে উপযুক্ত করা। তো এই কাজে উপযুক্ত না করা থাকলে আমরা কিন্তু সেটা দিয়ে কোনো লাভ হয় না। নিয়ে এসে তোমার একটা সফটওয়্যার নেই, সেই সফটওয়্যার তুমি কম্পিউটার নিয়ে আসলে কিন্তু সেট আপ দিতে পারো না, তাহলে আনা না আনা সমান হয়ে যাবে। তাই আমরা ইনস্টল বা সেট আপ দেওয়াটা শিখব এবং আনইনস্টলও শিখব, কারণ অনেক সফটওয়্যার যখন হয়ে যাবে তখন দু একটা সফটওয়্যার আমাদের মুছে ফেলতে হবে। সেগুলো হচ্ছে ইনস্টল করা, আনইনস্টল করা। অর্থাৎ ইনস্টল করলে পারে সেটা থাকবে, আনইনস্টল করলে সেটা চলে যাবে। তাহলে আমরা এই ইনস্টল করার ধাপগুলো আগে দেখি। সে ধাপগুলো কি? কয়েকটা ধাপ আছে, তোমরা যদি মনোযোগী হও তাহলে সফটওয়্যার ইনস্টল করতে পারবে। অনেকে পারো, যারা পারো না তারা আর একটু মনোযোগ মনোযোগী দাও। এইখানে আছে কয়েকটা সফটওয়্যার, এই সফটওয়্যারগুলো কিন্তু সেট আপ দেওয়া না, অর্থাৎ ইনস্টল করা না। ইনস্টল না করা থাকলে এরকম দেখা যায়। এখন আমরা এর ভিতরে যে কোনো একটাকে সব সেট আপ দিতে পারি। আমরা এখান থেকে ভিএলসিটা সেট আপ দিই, মনে করে এটা আমরা সেট আপ দেবো। তাহলে সেই সফটওয়্যারের উপর আমরা কী করব, ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে পরে একটা বক্স তোমাদের সামনে আসবে। দেখো এইটা হচ্ছে যখন আমরা কোথাও থেকে একটা সফটওয়্যার নিয়ে আসি বা ডাউনলোড দেই, এরকম একটা আইকন বিশিষ্ট থাকে। এরপর যখন ডবল ক্লিক করব তখন একটা বক্স আসে, সেই বক্সে হয়তো ইয়েস থাকে অথবা নো থাকে। কোনো কম্পিউটারে আসে, কোনো কম্পিউটারে আসে না। যার আসবে সে ইয়েস দিয়ে দেবে, আর যার আসবে না তার তো কোনো প্রয়োজন নেই দেওয়ার। তাহলে তারপরেরটা হচ্ছে এই ইংলিশ লেখা আসবে। এই ইংলিশ লেখা যখন আসে তার নিচে থাকে ওকে, এই বক্সের ভিতরে তোমরা ওকে দেবে। ওকে দেওয়ার পরে আরেকটা বক্স আসবে, সেখানে থাকবে নেক্সট, মানে পরবর্তী ধাপ। যখন তোমরা নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করলে পরে তোমাকে একটা বক্স দেবে এখানে, সেই বক্সের ভিতরে কতগুলো লেখা থাকবে, সেখানে এগ্রি লেখা থাকবে নিচে, মানে তুমি রাজি আছো কিনা, এই সফটওয়্যারটা ইনস্টল করার জন্য তুমি রাজি আছো কিনা সেটা জানার জন্য এগ্রিতে ক্লিক করবে। এবং এরপরে আবার আসবে কি আরেকটা বক্স আছে, সেখানে থাকবে নেক্সট লেখা, তুমি তারপরেও নেক্সট, যতবার নেক্সট আসবে তুমি নেক্সট দেবে। নেক্সট দেওয়ার পরে পরেও কিন্তু আরেকটা বক্স দেবে, সেখানে হচ্ছে ইনস্টল করা। এইবার তোমার কম্পিউটারও ইনস্টল নেবে বা সেট আপ হবে।
এবার সেট আপ হওয়ার জন্য কিছুটা সময় নেবে। সেট আপ হওয়ার পরে তোমাকে আরেকটা বক্স দেবে, সেটা থেকে ফিনিশ থাকবে। তুমি যখন ফিনিশে ক্লিক করবে, ফিনিশে ক্লিক করলে পরে তোমার হয়তো ওকে আসবে, আবার কখনো কখনো ওকে নাও আসতে পারে। তখন তোমার এইরকম একটা বক্স আসবে, অর্থাৎ এই ভিএলসিটা ওপেন হয়ে যাবে। এইটা হচ্ছে তোমার কাজের উপযুক্ত হওয়া, অর্থাৎ তুমি যে সফটওয়্যারটা নিয়ে আসছো বা ডাউনলোড দিয়ে নামাইছো, সেই নামানোটা এখানে আমরা কাজের উপযুক্ত করে নিলাম, অর্থাৎ ইনস্টল বা সেট আপ করে নিলাম। এইবার আমরা দেখবো আনইনস্টল করা, অর্থাৎ এই সফটওয়্যারটা আমরা আবার মুছে ফেলবো কী করে। শুধুমাত্র ডিলিট করলে, আমরা যদি ডিলিট করে ফেলি ডেস্কটপ থেকে, তাহলে কিন্তু এটা যায় না, এটা থেকে যায়। কোথায় থেকে যায়? কন্ট্রোল প্যানেল নামে একটা ডিভাইস আছে এখানে বা একটা সফটওয়্যার আছে, সেখানে তার ভেতর কিন্তু থেকে যাবে। তোমাদের এই হার্ড ডিস্কটা হার্ড ডিস্কের ভেতর থেকে যাবে, জায়গা দখল করবে। অনেকটা সফটওয়্যার যদি তোমরা ইনস্টল করে থাকো তার জায়গা দখল করবে, তোমাদের এটা থেকে যাবে হচ্ছে সি ড্রাইভে, সি ড্রাইভের ভিতরে থেকে যাবে। অর্থাৎ আমরা সবসময় জন্যই কম্পিউটারকে কী করবো, একটু হালকা করে রাখবো, তাহলে দ্রুত কাজ করবে। অর্থাৎ যদি আমরা শুধুমাত্র ডেস্কটপতে ডিলিট করি, ভিতর থেকে কিন্তু ডিলিট হয় না, ওকে কী করতে হয়, কন্ট্রোল প্যানেলে যে আনইনস্টল করে দিতে হয়, সেটা আমরা এবার দেখব। এবার যখন আমরা এটাকে একটা সফটওয়্যারে নিয়ে আসলাম তখন এই অবস্থায় ছিল, যখন এটাকে সেট আপ দিলাম তখন তার অবস্থা এরকম হলো, মানে দুটো আইকন কিন্তু দেখো আলাদা, একটা সেট আপ দেওয়ার আগে একটা সেট আপ দেওয়ার পরে। এই যে এটা হচ্ছে শর্টকাট বার, এই যে চিহ্নটা, এই যে শর্টকাট বার, এই চিহ্নটা হচ্ছে তুমি যখন নিয়ে আসছো সেট আপ দেওয়ার আগের মুহূর্তে এরকম অবস্থায় থাকে। এবার আমরা যেটা দেখব সফটওয়্যার আনইনস্টল করা, অর্থাৎ আমরা একটা সফটওয়্যারকে এখান থেকে রিমুভ করে দেব। এই রিমুভ করে দেওয়ার জন্য আমাদের আবারও কতগুলো ধাপ পেরোতে হবে। সেই ধাপগুলো কি, সেই ধাপগুলো কোথায় থাকে? সেই ধাপগুলো তো কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল কোথায় পাবো? ডেস্কটপে অনেক সময় কন্ট্রোল প্যানেল থাকে, আবার কোনো কোনো কম্পিউটারে সার্চ করে দেয়। সার্চ বারে এইখানে যে লেখার মতো জায়গা আছে তোমাদের স্টার্টের কেবল উপরে এখানে একটা লেখার জায়গা আছে, এখানে তোমরা কন্ট্রোল প্যানেল লিখবে। লেখার পরে লেখার পরে ডবল ক্লিক করলে পরে তোমাদের এই একটা বক্স আসবে, অর্থাৎ এই কন্ট্রোল প্যানেলের একটা বক্স আসবে। সেটা কেমন? এই বক্সটা আসবে এরকম। অনেক কম্পিউটারে বা অনেকের কিন্তু এরকম এই ছোট ছোট আইকন নাও থাকতে পারে, বড় লেখা থাকতে পারে। এই দেখো স্মল আইকন, এই স্মল আইকন না থেকে এখানে বড় আইকন থাকতে পারে, বড় লেখা থাকতে পারে। অর্থাৎ তখন দেখবে ডান পাশে এই পাশে ক্যাটাগরি লেখা আছে। আমরা সেই পৃষ্ঠাটা একবার দেখি ক্যাটাগরি থাকলে কেমন দেখা যায়। একটু লেখাটা একটু বড় হবে, এবং লেখাটা বড় বড়, আইকনগুলো একটু বড় বড়। এই দেখো ক্যাটাগরি লেখা, এই ক্যাটাগরির পাশে যে ড্রপ ডাউন মেনুটা আছে এইখানে যখন ক্লিক করবা তখন এখানে দুটো তিনটে তিনটে লাইন আসবে, তার ভিতরে কিন্তু এই যে স্মল আইকন ওটা পেয়ে যাবা। ওই স্মল আইকনে যখন ক্লিক করবা তখন তোমাদের এই আগের যে চিত্রটা দেখাইছি এই চিত্রের মতো এইটা পেয়ে যাবে। কারণ কি, আমাদের কাজ হচ্ছে এই বক্সের ভিতর আমাদের এই পর্যন্ত আনতে হবে, অর্থাৎ এই স্মল আইকনটা আনতে হবে। এখানে যদি ক্যাটাগরি থাকে আমরা ড্রপ ডাউন থেকে এই স্মল আইকনটা সিলেক্ট করে আমরা এইটা নিয়ে আসবো। কারণ আমরা আনইনস্টল করতে গেলে আমাদের যে প্রোগ্রামটা লাগবে সেটা হচ্ছে প্রোগ্রাম অ্যান্ড ফিচার, এইটা লাগবে, এইটা থাকে হচ্ছে স্মল আইকনের ভিতরে। তাহলে আমরা এই প্রোগ্রাম অ্যান্ড ফিচার এর ভিতর ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে পরে তোমার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার তুমি ইনস্টল দিয়েছো সবগুলো এখানে থাকবে। তোমার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার তুমি ইনস্টল দিয়েছো সবগুলো এখানে থাকবে এই কন্ট্রোল প্যানেলের ভিতরে। তো আমরা এখন কোনটাকে মুছবো? ভিএলসি, যেটাকে আমরা একটু আগে সেট আপ দিয়েছি সেইটাকে এবার মুছে ফেলবো, অথবা তোমরা অন্যগুলো মুছতে পারো, অন্যগুলো মোছা যাবে। তোমরা যদি এইখান থেকে অন্য একটা সিলেক্ট করো সেটাকেও মুছতে পারবে। আমার এই নিয়মটা ফলো করলে পরে এই কাজটা তোমরা সহজে করতে পারবা। এবার ভিএলসিতে একবার সিলেক্ট করার পরে উপরে দেখো আনইনস্টল লেখা রয়েছে বা চেঞ্জ এ প্রোগ্রাম, চেঞ্জ করতে চাও অথবা মুছতে চাও, এই দুটো যে কোনো ওই একই লাইনে একই কথা এখানে ক্লিক করতে হবে। তাহলে আমি এই ভিএলসিতে সিলেক্ট করব, করার পরে এখানে আনইনস্টল এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে ও কিন্তু কাজ শুরু করে দেবে, অর্থাৎ মোছাটা শুরু করে দেবে। দেওয়ার পর এখানে একটা বক্স আসবে, সেটাই তুমি নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ও কাজ শুরু করে যখন শেষ হয়ে যাবে তখন আরেকটা বক্স দেবে, সেটাই থাকবে হচ্ছে ফিনিশ।